শাহেদ হচ্ছে নিজেকে ইসলামের মূল প্রতীক হিসেবে কি করা, পেশ করা, নিজেকে দাওয়াত হিসেবে কি করা, পেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দায়ী ছিলেন, তার দাওয়াতের কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। যদিও বা আমরা ইদানিং অনেকেই বিভিন্নভাবে এই দাওয়াতের অংশ করতেছে, 3 দিনের জন্য চিল্লা, 7 দিনের জন্য চিল্লা, 14 দিনের জন্য চিল্লা। আমি তাদের একটা মিটিংয়েও বলেছিলাম যে আসলে আল্লাহ রাসূল ইসলামের দাওয়াতটা ছিল গোটা জীবন ব্যাপী। তিনি হেঁটেছেন, এটাও দাওয়াত। তিনি ওয়াশরুম ইউজ করেছেন, সেটাও কি দাওয়াত। তিনি ঘুমিয়েছেন, সেটাও কি? আল্লাহ রসুলের জীবনের একটা মুহূর্ত দাওয়াতের বাইরে ছিল না। তার জীবনের প্রত্যেকটা কাজই হচ্ছে কি, তিনি খাওয়া দাওয়া করেছেন, সেটাও দাওয়াত, যে একজন মুমিনকে কিভাবে খেতে হবে। তিনি ঘুমিয়েছেন, দাওয়াত, একজন মুমিনকে কিভাবে ঘুমাতে হবে। তিনি নামাজ পড়েছেন, দাওয়াত, একজন মুমিনকে কিভাবে নামাজ পড়তে হবে। সুতরাং প্রথম কথা হলো, আমরা যারা দায়ী, দায়ী আল্লাহর ভূমিকা যারা পালন করবে, তারা নিজেকেই দাওয়াত হিসেবে কি করবে? পেশ করবে। মুখের দাওয়াত তো আছেই, কিন্তু আমাকে দেখেও যেন একজন মানুষ কি পায়? দাওয়াত পায়। আমার কথা বলা দেখেও যেন একজন মানুষ দাওয়াত পায়। আমার চলাফেরা, আমার আচার আচরণ দেখে যেন একজন মানুষ দাওয়াত পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবন যদি আমরা দেখি, শুধু মুখের দাওয়াত নয়, বরং তারা নিজেরাই ছিলেন কি? দাওয়াত। তাকে দেখেই একজন মানুষ দ্বীন কি করে ফেলেছেন? কবুল করে ফেলেছেন। তাকে দেখে একজন মানুষ তার সেন্টিমেন্ট কি হয়ে গেছে? বদলে গেছে। আমি একটা কথা বলি আপনাদের সামনে, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ, তিনি একজন বড় দায়ী এবং তিনি নিজেকে দাওয়াত হিসেবে পেশ করেছেন। আমি মরিচাতে একজন মানুষের কাছে দাওয়াত নিয়ে গেছি নির্বাচনী তৎপরতার সময়, বিশেষ ব্যক্তিদের যোগাযোগ করা হয় না, এটা আমাদের দলের মানুষ না। দাওয়াত দিতে গেছি, ওনাকে দেখা করতে গিয়েছি, তিনি তখন আমাদেরকে বললেন, "ভাই, আমাকে দাওয়াত দিতে হবে না।" তিনি একটা ঘটনার কথা বললেন আমাদেরকে। তার সেই মানুষটার দুইটা পা নাই, দুইটা পা আগে কি করা হয়েছে? কেটে ফেলা হয়েছে। তিনি ঢাকা, তার মা মারা গেছে, তখন তিনি কোথায় ছিলেন? ঢাকা ছিলেন। তার মা মারা গেছে, তিনি বিমানবন্দরে ঢুকছেন, তার এক ভাই টিকিট পেয়েছে, কিন্তু তিনি টিকিট পান নাই। এদিকে তার মায়ের কি জানাজা, মা মারা গেছে, চলে আসবে। ঠিক সেই সময় কক্সবাজারের জনসভায় যোগদান করার জন্য আমির জামাত ওখানে ঢুকেছেন। বিমানবন্দরে ঢুকে দেখতেন যে একজন লোক কি করতেছে, কান্নাকাটি করতেছে। তখন তিনি তার কাছে গিয়ে বললেন, "ভাই, তুমি কাঁদছো কেন?" বলে যে, "আমার মা মারা গেছে, আমরা দুই ভাই এখানে আছি, একজন টিকিট পেয়েছে, আমি কি পাই নাই, টিকিট পাই নাই।"
তখন আমির জামাত সাথে সাথেই যেটা করলেন, ওনার সফর সঙ্গী থেকে একজনকে তিনি বললেন যে তুমি এখন যেও না, ওনার টিকিটটা রিপ্লেস করে দিলেন এবং ওই লোকটাকে বিমান ওঠা কি করে দিলেন, সুযোগ করে দিলেন। এখন আমি যাওয়ার সাথে সাথে লোকটা বলতেছিল, আমাকে দাওয়াত দিতে হবে, দাওয়াত আমি আগে পেয়ে গেছি। এখন তাকে জামাত ইসলাম করার জন্য বলা হয় নাই। আমির জামাতের একটা আচরণ, সে তার মধ্যে পরিবর্তন এসে গেছে। একটা উদাহরণ দিলাম, একজন দায়ী, আমাদের প্রত্যেকটা কাজ হবে সেরকম। আমি স্বয়ং একটি দাওয়াত, আমি দায়ী, আমাকে, আমার কথা শুনে, আমার সুন্দর বক্তব্য শুনে, সুন্দর ওয়াজ শুনে সে মোটিভেটেড হবে তা নয়, বরঞ্চ আমাকে দেখে সে মোটিভেটেড হবে, আমার কথা শুনে মোটিভেটেড হবে, আমার আচরণ দেখে সে মোটিভেটেড হবে। সেই মান আমাদের মধ্যে কি করতে হবে? তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ছোটখাটো জীবনেও অনেক মানুষকে পাওয়া যায়। কখন 10 বছর আগে একবার একসাথে হয়তো একদিনের একটা কোনো প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম বা কোনো একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম, আমি তাকে ভুলে গেছি, কিন্তু আমি এখন গিয়ে দেখে সে আমাকে ভুলে যায় না। বলছে, আপনার সাথে একদিন এখানে মানুষ সংবাদ দিতে হবে, আবার ভয়ও কি করতে হবে, সংবাদ দিতে হবে, আবার ভয়ও কি করতে হবে, প্রদর্শন করতে হবে। এর মাধ্যমেই তার মধ্যে একটি কাঙ্ক্ষিত পরিবর্তন আনার জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে। তার মধ্যে যেমন আশা জাগাতে হবে, তেমন তার মধ্যে জাহান্নামের যে ভয়, অন্যায় কাজ করলে শাস্তির যে ভয়, সেটাও তার মধ্যে আমাদেরকে ঢোকাতে হবে। এর মধ্য দিয়েই আমাদেরকে তাকে পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে, দায়ী হিসাবে ভূমিকা পালন করতে হবে। এরপরে যেটা বলা হয়েছে, وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সিরাজাম মুনিরা বলা হয়েছে আল্লাহ রাসূলকে। প্রত্যেকটা দায়ী হচ্ছে সিরাজাম মুনিরা, কারণ আমরা তো রাসূলের উত্তরসূরি। অর্থাৎ আমার দাওয়াত আমার চতুর্দিকে ছড়িয়ে পড়বে। একটি আলোকবর্তিকা কোথাও থাকলে যেমন তার চারিদিকে হয়ে যায়, আলোকিত হয়ে যায়। একজন দায়ী যেখানে থাকবে, সেখানে তার চারিদিক কি হয়ে যাবে? দ্বীনের আলো জ্বলবে, আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই মানে আমাদের নিজেদেরকে পৌঁছাতে হবে। এরপরে যে বিষয়টা, দায়ী শুধু ট্রেনিং নির্ভর হলে হবে না, মনে রাখবেন। শুধু ট্রেনিং নিয়ে দায়ী হওয়া যাবে না। ট্রেনিং হচ্ছে আপনাকে একটা পথ দেখিয়ে দিয়েছে, আপনার একটা গাইডলাইন দিয়েছে, বাকিটা আপনার নিজেকে কি করতে হবে? অর্জন করতে হবে। কারণ আমরা দায়ী হিসাবে যাদেরকে বাছাই করেছি, তারা তো আর সাধারণ কোনো মানুষ নয়। তারা আগে থেকে একজন জ্ঞানী, একজন দ্বীনি ইলম যার মধ্যে আছে, এমন এমন মানুষগুলোকে তো আমরা কি করেছি? বাছাই করেছি। সুতরাং বেসিকটা আপনাদের মধ্যে আছে, ট্রেনিং আপনাদের একটা গাইডলাইন দিয়েছে, বাকিটা আপনাদের নিজেদেরকে কি করতে হবে? অর্জন করে নিতে হবে। আর সেটা হলো রিসার্চ, সেটা হলো পড়ালেখা, সেটা হলো গবেষণা, সেটা আমাদেরকে করতে হবে। আলহামদুলিল্লাহ, আধুনিক সময়ে গবেষণাটা অনেকটা সহজ হয়ে গেছে। আগে গবেষণা করতে হলে কিতাব জোগাড় করতে হতো, লাইব্রেরিতে যেতে হতো, এরপরেও অনেক কিতাব পাওয়া যেত না। এখন বর্তমান সময়ে অনলাইন সিস্টেম হওয়ার কারণে আপনি অনেক বিষয় আপনি বসে থেকেই আপনি পারবেন। এই যে আমি আপনাদের সামনে যে আয়াতটা পেশ করলাম, আমি একবার দেখে নিছি গুগল থেকে। আপনি 1 ঘন্টা সময় পেলে দেখবেন যে আপনি অনেক কিছু তথ্য আপনার সামনে চলে আসতেছে। এক সময় বলা হতো knowledge is power, knowledge is power. এখন নলেজ is power নয়, এখন কি হচ্ছে? Information is power, information is power. যে যত বেশি ইনফরমেশন কালেক্ট করতে পারবে, তার জ্ঞান তত বেশি কি হবে? সমৃদ্ধ হবে। এজন্য আমাদেরকে প্রচুর পড়ালেখা করতে হবে, অধ্যয়ন করতে হবে। তাফসীরগুলো, হাদিসগুলো আমাদেরকে আরো অধ্যয়ন করতে হবে। প্রত্যেকটা আয়াতের গভীরে আমাদেরকে কি যেতে হবে। সুতরাং এগুলো তো আপনাদের যে গাইডলাইন দেওয়া হয়েছে, সেই গাইডলাইনের মধ্যে কিন্তু অনেক কিছুই এখানে বলে দেওয়া হয়েছে, কিভাবে আপনারা সামনে এগিয়ে যাবেন। মনে রাখবেন, আপনি একজন দায়ী, আল্লাহ রসুলের দাওয়াতের জিম্মাদারি আল্লাহ রসুলের অবর্তমানে আপনি পালন করতেছেন, আমরা পালন করতেছি। এই জন্য নিজের ওজনটাকে আমাদের বুঝতে হবে, নিজেকে খুব হালকা ভাবা যাবে না। আমরা একজন দায়ী, সেই হিসাবে আমাদের মধ্যে যে কাঙ্ক্ষিত যোগ্যতা প্রয়োজন, সেটা আমাদেরকে অবশ্যই নিজেকে তৈরি করে নিতে হবে। এবং এই কাজটা যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদের ইলমের মধ্যে বরকত দান করবে। এরপরে আমার এক ভাই বলে গেছেন যে কওমিরা এখন বুঝতে পেরেছে, এরকম বলছেন না? এই কথা বলা যাবে না। কওমিরা আমাদের আগে বুঝতে পেরেছে, আমাদের আগে বুঝতে পেরেছে। কখন? এই যে ইংরেজ বিরোধী আন্দোলন হয়েছে, বালাকোটের যে আন্দোলন হয়েছে, তখন তো জামাত ইসলাম কি হয় নাই?
হয় নাই। এটা আন্দোলন কিসের জন্য হয়েছে? একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সে আন্দোলন হয়েছে। একদিনের জন্য হলেও একটি ইসলামী রাষ্ট্র কি হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও বা মুনাফিকদের কারণে সেটা টেকসই হয় নাই। সুতরাং দেওবন্দ আন্দোলন আপনারা পড়বেন, বই আছে, কেমন? তারা অনেক আগেই বুঝতে পেরেছে এবং তারা ভূমিকা রেখেছে ভারত উপমহাদেশে। দেওবন্দ আন্দোলন, দেওবন্দ মাদ্রাসা এবং দেওবন্দ মাদ্রাসার অনুসারী যারা, তাদের মাধ্যমেই প্রথম ইসলামী আন্দোলন হয়েছিল, শুরু হয়েছিল। শুধু ইসলামী আন্দোলন নয়, তারা সশস্ত্র আন্দোলন শুরু করেছিল। এবং দেওবন্দের ময়দান থেকে শুরু করে অনেকেই আছে যারা এখানে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন পর্যায়ে সেই জেহাদে কি করেছেন, দায়িত্ব পালন করেছেন। তারা চাঁদা কালেকশন করেছেন, সেগুলো সমরাস্ত্র কেনার জন্য তারা পাঠিয়েছেন। এগুলো আপনারা পড়বেন। ভারত উপমহাদেশে ওলামায়ে কেরামের অবদান, অনেকগুলো বই আপনারা পাবেন, পড়বেন। সেই জন্য একথা আপনারা বলবেন না। আমরা এটা আমাদের জন্য, আমরা এতটুকু বলি যে তারা আগে থেকেই মানে এগুলো বুঝেছেন এবং এই কাজও করেছেন, কিন্তু মাঝখানে বিভিন্ন কারণে আমাদের মতের ভিন্নতা কি হয়েছিল, তৈরি হয়েছিল। আর সেই ভিন্নতাগুলো আমরা আবার কি হয়েছি, আমরা আগেও একত্রিত ছিলাম, এখনো কি একত্রিত হয়েছি। মাঝখানে বিভিন্ন কারণে হয়তো মতের ভিন্নতা আমাদের মধ্যে সৃষ্টি হয়েছিল। সুতরাং আমাদেরকে এমন একটা পরিবেশ আমাদের তৈরি করতে হবে, যে পরিবেশে আমরা ভালোবাসা নিয়ে, সৌহার্দ্য নিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে আমরা পথ দেখাতে পারি। আমি বিভিন্ন বক্তব্য উদাহরণ দিয়েছি, ওলামায়ে কেরামের উদাহরণ আমি দিয়েছি। ওলামায়ে কেরাম হচ্ছে কম্পাসের মতো। কিসের মতো? সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তার একটা বই তাজা প্রাণ, এই একটা বই আছে, সেখানে তিনি উদাহরণ দিয়েছেন কম্পাসের মতো। কম্পাসের মতো কেমন? কম্পাস কিরকম? কম্পাসটা হচ্ছে সে আপনাকে কি দেখাবে? দিক নির্দেশ করবে। আপনার নৌকা যেদিকে ঘুরে যাক, আপনার গাড়ি যেদিকে ঘুরে যাক, কেমন? উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ সাগরে আপনি আছেন, বারবার নৌকা কি হয়ে যাচ্ছে? ঘুরে যাচ্ছে, কিন্তু সেই সময়ও সঠিক দিক নির্দেশনা কে দিচ্ছে? তাকে যেদিকে ঘোরাবেন সে আপনাকে দেখাবে, সঠিক পথটা দেখাবে। ওলামায়ে কেরাম হচ্ছেন জাতির কম্পাস। জাতির বিভিন্ন দুঃসময়ে ওলামায়ে কেরাম মানুষকে সঠিক পথ দেখাবে।
সে দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। সুতরাং আজকের যে প্রেক্ষাপট, এটা কিন্তু শুধু আপনাদের এই ট্রেনিং, আপনাদের এই দায়ী হিসেবে প্রশিক্ষণ, এগুলো কোনো নির্বাচনের জন্য নয়, এটা মনে রাখবেন। নির্বাচনের জন্য নয়। আমরা যখন এই উদ্যোগ নিয়েছি, তখন নির্বাচনের কোনো কল্পনা আমরা করতে পারিনি, ঠিক কিনা? যে সময় আপনারা ট্রেনিং দিয়েছেন, যে সময় আমরা এই দায়ী কোর্সগুলো করে আমরা ট্রেনিং দিচ্ছি, তখন তো জাতির আকাশে কালো মেঘ যে এত তাড়াতাড়ি সরে যাবে, এটাকে আমরা চিন্তা করছিলাম না। তাহলে বুঝতে হবে যে এটা কোনো নির্বাচনের জন্য ট্রেনিং দেওয়া হয়নি, এটা হচ্ছে একটি জনপদকে ইসলামাইজেশনের জন্য, একটি জনপদ ইসলামকে বিজয় করার জন্য, সেই জনপদের জনগণের মধ্যে ইসলামের পক্ষে জনমত তৈরি করার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে জনমত তৈরি করার জন্যই আমরা দায়ী প্রশিক্ষণের কাজ কি করেছি, শুরু করেছি, এবং এটা দীর্ঘমেয়াদী। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এত মেহেরবানি যে আমাদের প্রত্যাশার চেয়ে অনেক আগে আল্লাহ তাআলা আমাদের জন্য রাস্তা খুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যদি এমনটা হয় যেটা আমরা আশা করতেছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি এবং তার একটা পরিবেশ পরিস্থিতি আমরা লক্ষ্য করতেছি, আগামী দিনে যদি এদেশে ইসলামী শক্তি রাষ্ট্র পরিচালনা করে, আপনারা রাষ্ট্রযন্ত্রের অংশতে পরিণত হবেন ইনশাআল্লাহ। দায়ীরা হবে কি? রাষ্ট্রযন্ত্রের অংশ। কারণ এই কাজটা তো সরকারের, ঠিক কিনা? কোথায় আছে? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন না, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। কোন জনপদে আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দান করেন, রাষ্ট্র ক্ষমতার মালিক বানান, আল কোরআন তাকে চারটি দায়িত্ব দিয়েছে। কয়টা দায়িত্ব? এক নম্বর হচ্ছে কি? আকামুস সালাত, নামাজ কায়েম করা। তার মানে হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করার সকল কাজ কে করবে? রাষ্ট্র করবে। তাহলে মসজিদ কে তৈরি করবে? ইমামের বেতন কে দেবে? খতিবের বেতন কে দেবে? রাষ্ট্র দেবে। কারণ এটা একটা ইসলামী রাষ্ট্রের প্রথম কাজ হচ্ছে কি করা? আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ কায়েম বলতে গেলে নামাজ সম্পর্কিত যা কিছু আছে সবগুলো এখানে কি আছে? অন্তর্ভুক্ত আছে। নামাজ কায়েম করা। এরপরে কি আছে? ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। কোরআন শরীফে কিন্তু বারবার যাকাত আদায় করার জন্য বলা, তাই না? যাকাত দেওয়ার জন্য বলা হয়, যাকাত আদায় করার কথা বলে। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যাকাত আদায় করা এবং সেগুলো আবার কি করা? বন্টন করা। যেমন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাহলে কে করবে? এটা রাষ্ট্র করবে। এরপরটা কি? ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের দায়িত্ব প্রধানত কার? সরকারের, ইসলামী রাষ্ট্রের। ইসলামী রাষ্ট্র সেটা করার জন্য রাষ্ট্রীয়ভাবে দায়ীদেরকে নিয়োগ দিয়ে সে দায়িত্ব কি করতে হবে? পালন করতে হবে। কেমন? এখন দেখেন না, এখন তো আমাদেরকে ব্যবহার করা হয়। আমাদেরকে সরকার কোনো গুরুত্বপূর্ণ কাজ, কোনো উদ্যোগ নিলে সেটা প্রচার করার জন্য ইমাম খতিবদের কি করা হয়? ব্যবহার করা। তাহলে রাষ্ট্রীয় কোনো উদ্যোগ, কোনো প্রজেক্ট নিছে, উদ্যোগ নিছে, তারপর চিঠি দিয়ে ইসলামিক ফাউন্ডেশনকে বলে যে এটা প্রচার করো। কেমন? ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, তাহলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব সরকার পালন করবে। সেটা পালন করার জন্য যত প্রকারের দাওয়াতি সরঞ্জাম, দায়ী দরকার, সবগুলোর ম্যানেজমেন্টের দায়িত্ব কার? সরকার। তাহলে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, ইনশাআল্লাহ আপনারাও তো হবেনই, আরো হাজার হাজার ইসলামী স্কলার রাষ্ট্রীয়ভাবে দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করার কি পাবে? সুযোগ পাবে এবং সেই পরিমাণ সম্মানে তাদের কি করা হবে? দেওয়া হবে। দোয়া করেন আল্লাহ তাআলা যাতে আমাদের জন্য সেই পরিবেশ সৃষ্টি করে দেয়। আলহামদুলিল্লাহ, সারা দেশের বর্তমান যে অবস্থা, সেখানে আমরা সেই লক্ষণ দেখতেছি। মানুষ হতাশাগ্রস্ত, একটা জায়গায় মানুষ শুধু আশার আলো দেখতেছে, সেটা হচ্ছে ইসলামী শক্তি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে, এই আশায় মানুষ বুক বেঁধে আছে। আর সেই জনমত এমনিতেই সৃষ্টি হয় না, আপনাদের মাধ্যমে কি হয়েছে? সৃষ্টি হয়েছে। আলেম ওলামা, ইসলামী আন্দোলনগুলো, ইসলামী দলগুলো, সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ এমন একটি পরিবেশ হয়েছে, সৃষ্টি হয়েছে। সুতরাং সেই জনমত তৈরিতে আমাদের কাজ করতে হবে, বিতর্কিত বক্তব্য সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। কেমন? মসজিদগুলোকে আমিরে জামাত তো নিজেই বলেছেন, কোন মসজিদে যেন সংগঠনের প্রোগ্রাম করা না হয়, সেখানে যেন ব্যানার দিয়ে কোনো প্রোগ্রাম করা না হয়, কারণ মসজিদকে মসজিদের জায়গায় রেখে আমাদেরকে দাওয়াতের ভূমিকা পালন করতে হবে। আমি যদি সেই জায়গাটাকে বিতর্কিত করে ফেলি, তাহলে তো আমার দাওয়াতের পরিধিতেই হয়ে যাবে, কোণঠাসা হয়ে যাবে। আমি বারবার বলি, আমাদের কিছু বক্তা আছে যারা, আচ্ছা, আমরা এই দাওয়াতের কাজটা করবো কাকে খুশি করার জন্য বলেন? আল্লাহ খুশি।
এখন দাওয়াত দায়ীর কাজ যদি কোনো ব্যক্তিকে খুশি করার জন্য হয়ে যায়, কেমন, তাহলে সেখানে গন্ডগোল সৃষ্টি। এই যাবৎ যত গন্ডগোল হয়েছে সেখানে হয়েছে। কোনো ব্যক্তিকে খুশি করার জন্য যখন কোনো দায়ী কথা বলে, তখন কি হয়ে যায়? সেখানে গন্ডগোল। আমরা এই দাওয়াতের ময়দানে কাজ করব আল্লাহকে খুশি করার জন্য এবং দেশে একটি ইসলামের পক্ষে জনমত তৈরি করার জন্য। সেক্ষেত্রে আমাদেরকে সর্বোচ্চ কৌশলী হতে হবে। আল্লাহ তাআলা তো নিজেও বলে দিয়েছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এখানে হিকমার কথা বলেছেন, মাউইজা হাসানার কথা বলেছেন, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। এই যে আমি আপনাদেরকে একটা আয়াত বললাম না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, আমাকে জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য বলতে হবে না। আমি যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফলটা মানুষের কাছে করতে পারি, তুলে ধরতে পারি, তাহলে সেটাকে মানুষ বিএনপি থেকে আশা করবে নাকি জামাত থেকে আশা?